বিশ্বকাপের শুরুতেও চেলসির স্কোয়াডে ছিলেন না, এমনকি নকআউট পর্বের শুরুতেও নয়। Joao Pedro চেলসিতে যোগ দিয়েছেন এক সপ্তাহ হয়নি। ব্রাজিলিয়ান এই ফরোয়ার্ড লন্ডনের ক্লাবটিতে দ্বিতীয়বারের মতো মাঠে নেমেছিলেন, আর তাতেই করলেন বাজিমাত, তাও আবার নিজের শৈশবের ক্লাব ফ্লুমিনেন্সের বিপক্ষে। তার জোড়া গোলে দুই শূন্য ব্যবধানে ব্রাজিলের ক্লাবটির স্বপ্ন ধূলিসাৎ করে ক্লাব বিশ্বকাপের ফাইনালে চলে গেছে দুই হাজার একুশ সালের চ্যাম্পিয়ন্স Chelsea. ফিফা ক্লাব বিশ্বকাপে ইউরোপের বাইরে কাপ গিয়েছিল সেই দুই হাজার বারো সালে, সেবারও ফাইনালে ছিল Chelsea. দলটাকে হারিয়ে শিরোপা জিতেছিল ব্রাজিলের করিন্থিয়ান্স। তবে গেল রাতে ফ্লুমিনেন্সের বিদায় নিশ্চিত হয়ে গেল। টানা তেরো বারের মতো কোনো ইউরোপিয়ান ক্লাবই জিততে চলল এই বিশ্বকাপ। এদিক থেকে Chelsea তো উঠেই গেল ফাইনালে। দ্বিতীয় সেমিফাইনালের দল দুইটাও যে ইউরোপিয়ানই। নিউ ইয়র্কের মেটলাইফ স্টেডিয়ামে চেলসিকে আঠারো মিনিটেই এগিয়ে নেন পেদ্রো। বক্সের বাম পাশে বল পেয়ে বিপদসীমার একটু সামনে থেকে ডান পায়ের বাঁকানো শট নেন। সেটা ফ্লুমিনেন্সের রক্ষণ তো বটেই, গোলরক্ষকেও ফাঁকি দিয়ে গিয়ে জড়ায় জালে। হাজার হোক, নিজের শৈশবের ক্লাব ফ্লুমিনেন্স, এখানেই তো তার ফুটবল সত্তার জন্ম, বেড়ে ওঠা। সেই ক্লাবের বিপক্ষে গোল করে দুহাত উপরে তুলে ধরেন তিনি আসামির মতো করে, যেন ভুল করে বসেছেন। কোনো উদযাপনেই যাননি পেদ্রো। সে গোলটা খেয়ে ম্যাচে ফেরার মরিয়া চেষ্টা করেছে ফ্লুমিনেন্স। পঁচিশ মিনিটে এরকুলেসের শটটা যাচ্ছিল গোলমুখেই, তবে গোল লাইন থেকে বলটা বিপদমুক্ত করে চেলসির লিড রক্ষা করেন স্প্যানিশ ডিফেন্ডার মার্কো কুকুবেরা। এর মিনিট দশেক পর প্লান্টি পেয়ে গিয়েছিল ফ্লুমিনেন্স। রেনের সেটপিস গিয়ে লাগে চেলসির ডিফেন্ডার ট্রেভর চালবাহারের হাতে, তবে ভিএআর দেখে গিয়ে প্লান্টি বাতিল করে রেফারি। ফলে প্রথমার্ধে আর সমতায় ফেরা হয়নি ব্রাজিলের ক্লাবটির। ম্যাচে দলটার ফেরার যত পথ ছিল সব বন্ধ হয়ে যায় পেদ্রোর দ্বিতীয় গোলে। অধিনায়ক এনজো ফার্নান্ডেসের পাস থেকে বল পেয়ে দারুণ এক গোল করেন পেদ্রো। ফলে দুই শূন্য গোলের দারুণ জয় নিয়ে আবারও একবার ফাইনালে চলে যায় Chelsea. দলটার জন্য বিশ্বকাপ ফাইনাল নতুন কিছু নয় অবশ্য, এর আগেও দুইবার তারা খেলেছে এই মঞ্চে। দুই হাজার বারো সালে করিন্থিয়ান্সের কাছে হারতে হয়েছিল তাদের, তবে দুই হাজার একুশ আসরের ফাইনালে পালমেরাইসকে হারিয়ে তারা শিরোপার আক্ষেপ গোচায়। তবে চলতি মৌসুমের বিষয়টা আলাদা। ঘরোয়া লিগে মৌসুমটা আদৌ ভালো কাটেনি। দেশের মাটিতে অন্য দুই টুর্নামেন্টেও বাদ পড়তে হয়েছে চতুর্থ রাউন্ড থেকে। শিরোপা বলতে এক কনফারেন্স লিগ। সব মিলিয়ে চেলসির মৌসুমটা বেশ বাজে যাচ্ছিল। ঠিক সেই মৌসুমে নতুন রূপে গড়া বত্রিশ দলের ক্লাব বিশ্বকাপের ফাইনালে চলে যাওয়া ক্লাবটির জন্য বড় কিছুই। এবার শিরোপার মঞ্চে নিশ্চয়ই কাউকে ছাড় দিয়ে কথা বলতে চাইবে না কোচ এনজো মারেস্কার দল।